সেরা স্বাদের সরু চাকলি পিঠে এই পদ্ধতিতে বানালে একটা পিঠেও ফ্রাইং প্যান বা তাওয়ায় জড়িয়ে যাবে না, প্রত্যেকটাই খুব সুন্দর উঠবে আর খেজুরের গুড়ের সাথে খেতে অসাধারণ লাগবে। তো এই পিঠে বানানোর জন্য প্রথমেই কিন্তু একটা কাজ মনে করে অবশ্যই করতে হবে। আগের দিন রাতের বেলায় যতটা সিদ্ধ চাল নেবেন তার হাফ বিউলির ডাল দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে আবারও জল দিয়ে ভিজিয়ে কিন্তু সারা রাত রেখে দিতে হবে। এটা ভুলে গেলে হবে না, যেদিন বানাবেন তার আগের দিন রাতেই ভিজিয়ে রাখবেন। তারপর পরের দিন সকালবেলায় চাল ডাল ভালোভাবে ভিজে গেলে মিক্সির জারেতে নিয়ে অল্প অল্প জল দিয়ে চাল ডালের পেস্টটা তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু দুবারেই চাল ডালের পেস্টটা তৈরি করে নিয়েছিলাম। আর চাল ডালের পেস্টটা কিন্তু একদম মসৃণ করে তৈরি করতে হবে, ঠিক এই রকম করে। এবারে দুবারে চাল ডালের পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। মিক্সির পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। একটু ময়দা দিলে তাহলে কিন্তু ফ্রাইং প্যান বা তাওয়াতে একদমই জড়িয়ে যাবে না, খুব সুন্দর প্রত্যেকটা পিঠে উঠবে। আর ঠিক এই রকম মিডিয়াম ঘনত্বের করে ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে। এইবার আমি ফ্রাইং প্যানেই তৈরি করেছিলাম, সামান্য একটু তেল দিয়ে আবারও কিন্তু টিস্যু দিয়ে তেলটাকে মুছে নিয়েছি। তারপর দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। আর পিঠের ব্যাটারটাকে দেওয়ার আগে ফ্রাইং প্যানটাকে আগে ভালো করে গরম করে নেবেন, তারপর কিন্তু লো ফ্লেমেই ভাজবেন, তাহলেই পারফেক্ট হবে।